এটা ভাজা করবো একটু অন্য স্টাইলে। এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, এর মধ্যে কাঁচা লঙ্কা ভেন্ডি দুটোই আছে, একটু হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এবার ভালো করে একটু মেখে নেব। মেখে নিয়ে 10-15 মিনিট মতো এর মধ্যে রেখে দেবো। কাছে চালের গুঁড়ো ছিল না বলে চাল বাটা দিচ্ছি। বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়েছি বেসন। ওটাকে এবার ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। এবার এটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। এটাকে একটু মরমর করে ভেজে নেবে। কিন্তু কুরকুরে ভেন্ডি রেডি। ডালের সাথে খেতে কিন্তু এরকম ভেন্ডি বেশ ভালো লাগে। অনেকেই ভেন্ডি খেতে আমরা পছন্দ করি না, তাই কিন্তু এরকম করে ভেন্ডিটাকে একটু ভেজে দিলে কিন্তু সবাই একদম সোনা মুখ করে খেয়ে নেবে। একবার করে ফ্রাই করে তুলে নেওয়ার পর আবার একটুখানি সামান্য তেল দিয়ে এটাকে আরেকটু ডবল ফ্রাই করলে একদম মুচমুচে খেতে হয়। আর এটাতে চাল বাটা ব্যবহার করবে, বেশ ভালো লাগে কিন্তু চাল বাটা। আর চাল বাটার যে কুরকুরে ভাবটা থাকে সেইগুলো দিয়ে একদম বেশ ভালো লাগে কিন্তু এই ডালের সাথে এটা খেতে। এটা ভাজা হয়ে গেছে, খেয়ে দেখাই। আবার শুনে বুঝতেই পারছো কতটা মুড়মুড়ে হয়েছে, দেখতেই পাচ্ছ কতটা মুড়মুড়ে হয়েছে। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। চিচিঙ্গা ভাজি একদম নিরামিষভাবে, আর বেশিক্ষণ টাইমও লাগবে না, ঝটপট হয়ে যাবে চিচিঙ্গা ভাজি। এবার এর মধ্যে চিচিঙ্গাগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো মজার জন্য, একটু মজে যাক। আর এই সময় একটু নুন, এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে রাখবো। মজে এসছে এই সময়ের মধ্যে ধনে জিরের গুঁড়োটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, এবার এটা কিন্তু জল কোনো ব্যবহার করিনি, এটা ভাপে ভাপেই একদম ভাজা ভাজা হয়ে যাবে। ঢাকা দিয়ে থাক, থাক, হয়ে গেছে একদম ভাজা ভাজা। নামিয়ে দেবো একটু নেড়ে চেড়ে।